Hello friends, good evening, welcome back to my channel Yuvan.Daily.Routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ মঙ্গলবার বলে আজকে একটু নিরামিষ পটলের দোরমা করছি। পটলের দোরমা করতে যা যা লাগে আপনারা সবাই দেখেই নিয়েছেন। প্রথমে পটলগুলোকে আমি সুন্দর করে কেটে মাঝখান থেকে দানাগুলো বার করে নিয়েছি। তারপর নুন হলুদ মাখিয়ে পটলগুলোকে একটু লালচে করে ভেজে নেবো, বেশি কিন্তু ভাজবো না, তাহলে পটলের ইয়েটা ঢোকালে ফেটে যাবে। এবার কাজু আর চারমগজটাকে আমি অল্প একটু সামান্য জল দিয়ে একটু মিহি পেস্ট করে নেব। তারপরে পটলগুলো আমি একে একে কড়াই থেকে সব তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এটা কিন্তু ভেতরটা প্রায় ভালোই নরম হয়ে গেছে। এবার পটলের দানাগুলো আর চার পাঁচটা আদা আর হচ্ছে 3-4টে কাঁচা লঙ্কা। আমি যদি এবার ঝাল একটু কম খাই তবু একটু দিলাম। আর 1.5 চামচের মতো নুন দিয়েছি, সেটা আপনাদের স্বাদ অনুসারে। 1 চামচ হলুদ, 1.5 চামচ জিরে গুঁড়ো দিয়ে এটা আমি কড়াইতে পটল ভাজার তেলেই এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি 20 থেকে 25 সেকেন্ডের মতো। দেখুন কষিয়ে নিচ্ছি ভালো করে। তারপর একটু চিনি দিলাম। তারপরে মিহি মানে টুকরো করে কিশমিশ দিয়েছি, এটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন। আর ঘরে ঝরানো ছানা, ঘরে কাটা ছানা দিয়েছি। এই যে একটা মিহি একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এটা আমি চামচের সাহায্যে ঢোকাচ্ছি, ভেতরে পুরো পুরগুলো ঢুকিয়ে নিচ্ছি ঠান্ডা করে। দেখে কিন্তু মনে হবে খুব সহজ প্রসেসিং, কিন্তু একদমই না, খুব কঠিন। ভালো করে না ঢোকাতে পারলে কিন্তু সাইডগুলো ফেটে গেলেই খুব ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এর জন্য এটাকে আমি প্রথমে হাফ চামচ দিয়েই করে নিয়েছি। এবার দেখুন এই যে কটা হয়ে গেছে। এবার সেই কড়াতেই আমি অল্প সাদা তেল দিয়ে আমি গোটা জিরে দিয়ে দিয়েছি। আর একটা মশলা করেছিলাম, আদা বাটা, টমেটো বাটা আর জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবার চারমগজ আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আবারও 2-3 10-20 সেকেন্ডের মতো এটাকে আবারও কষিয়ে দেবো। দিয়ে একটু চিনি দিচ্ছি। আমি যেহেতু একটু তরকারিতে মিষ্টি মিষ্টি খাই, তাই একটু চিনিটা আমাদের বেশি লাগে, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে খাবেন। এইবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল যে ফুটে উঠেছে তখন একে একে পটলটা দিয়ে দিচ্ছি। পটল দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করলে হবে না, ভেতরের পুরগুলো বেরিয়ে যেতে পারে। এবার ওপর থেকে অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আর আমি ঘি দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা ঘি দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন, সেটা আপনাদের এবার নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন নিরামিষ আলু পটলের দোরমা। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। Thank you, tata.